আম আদমি পার্টির নেতাকর্মীদের তুমুল উদ্দীপনা, স্লোগানে তখন কান পাতা দেয় তিহার চত্বরে। জেল থেকে বেরিয়ে এসেছেন Manish Sisodia ১৭ মাস পর। আর মুহূর্তে যেন মেরুন রঙের শার্ট মিলেমিশে এক হয়ে গেল গোলাপের পাপড়ির সঙ্গে। চারদিক থেকে উড়ে আসছে ফুল, শুরু হলো গাড়ির বিজয় মিছিল। দিল্লির নির্বাচনের ৬ মাস আগে মুক্তি পেয়েছেন আপের সেকেন্ড ইন কমান্ড। অরবিন্দ কেজরিওয়ালের জেলবন্দিত্বের পর যে আম আদমি পার্টি কার্যত অভিভাবকহীন হয়ে গিয়েছিল, তার পালে প্রবল হাওয়া লাগল শুক্রবার। সেনাপতি ফিরেছেন, আর একই সঙ্গে দাঁড়িপাল্লার অন্য পাত্রের মতো ব্যাকফুটে চলে গেল বিজেপি। গ্রীষ্ম বর্ষার পর গেরুয়া বাহিনীর আশা ছিল অভিভাবকহীন অবস্থায় শীতও পেরিয়ে যাবে দিল্লি। সরকার নেই, পরিষেবাও নেই, এই অবস্থায় ভোটে যাওয়া যাবে। মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী নেই, পরিষেবাও নেই, এই অবস্থায় ভোটে যাওয়া যাবে। আর তাহলে গত ৩টি বিধানসভা নির্বাচনে যেভাবে কেজরিওয়ালের দলের কাছে ডুবতে হয়েছে নরেন্দ্র মোদীকে, সেই দশা অন্তত হবে না। একরকম মরিয়া হয়েই আসরে নেমেছিল মোদী ব্রিগেড। বিরোধীদের দাবি, সেই কারণেই নানাবিধ মামলায় জড়িয়ে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে জেলে পাঠানো হয়েছিল। নেতৃত্বহীন আপ এবং পঙ্গু সরকারে খেপে গিয়ে যেন দিল্লিবাসী বিজেপিকেই ভোট দেয়। কিন্তু সেই মেগা প্ল্যানিংয়ে জল পড়ে গেল। শুক্রবার খোদ সুপ্রিম কোর্ট জামিন দিল সিসোদিয়াকে। বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি কে.ভি. বিশ্বনাথনের বেঞ্চ জানিয়ে দিল, অদূর ভবিষ্যতে এই মামলার শুনানি শেষের ক্ষীণতম সম্ভাবনাও নেই, তাই তাকে তার অধিকার থেকে বঞ্চিত করা যায় না। সকালে জামিন আর বিকেলে মুক্তি। শনিবার সকালে রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানালেন সিসোদিয়া। মুক্তি পেয়ে কর্মী সমর্থক ও দিল্লিবাসীকে ধন্যবাদ জানালেন পাশে থাকার জন্য।
प्यार करने वाले इतने सारे लोग थे, पिछले 17 महीने में कई गुना बढ़ गए। और पिछले 17 महीने में मैं जेल में नहीं रहा। आप सब भावनात्मक रूप से एक एक पल और खासतौर से दिल्ली के स्कूलों का एक एक बच्चा, देश के स्कूलों का एक एक बच्चा दिल से मेरे साथ रहा है। 17 महीने में उसके बारे में सोचता हूँ।
এই নিয়ে তৃতীয়বার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলেন মোদী। কিন্তু দিল্লি, যেখানে তাঁর এক দশকের বাস, সেই রাজধানীতেই গত ২৭ বছর ধরে ক্ষমতাচ্যুত বিজেপি। লাগাতার বিপর্যয়। নেপথ্যে শুধু খড়গপুর আইআইটির এক প্রাক্তনী এবং তাঁর সেনাপতি। মুখ্যমন্ত্রী সেই আবগারি দুর্নীতির অভিযোগে এখনও জেলে, কিন্তু সেনাপতি সিসোদিয়া ফের ময়দানে। কেজরিওয়ালের জামিনের আবেদনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই অবস্থায় উদ্বেগ শুরু বিজেপির। ফেব্রুয়ারি মাসে দিল্লি বিধানসভা নির্বাচনে ভোটের অঙ্ক মিলবে তো? News time.